বন্ধুরা কয়েকদিন আগে আমি এই জানলাটায় দেখি কেউ শুকনো ডালপালা এনে জোগাড় করেছে আসলে এই জানলাটা প্রায় বন্ধই থাকে সেই সুযোগে কেউ একজন এখানে তার ঘর বানানোর চেষ্টা করছিল আমি জানলাটা সাবধানে বন্ধ করে দিই যাতে বাসাটার কোনো ক্ষতি না হয় আজকে সকালে জানলা খুলে দেখি এই মশাই বাসায় বসে আছেন তার পেটের নিচে ডিমো লক্ষ্য করলাম সারাদিন আমার মনটা বেশ খুশি ছিল এই ভাবে যে আমাদের বাড়িতে কেউ তার সুখের সংসার বানিয়েছে তারপর বিকেলে যখন আমি ছাদে মাছেদের খাবার দিতে যাই তখন আমার ঠিক পেছনে দেওয়াল থেকে কিছু একটা লাভ দিয়ে নিচে পড়ে আমি ঘুরতেই দেখি একটা বিড়াল একটা পাখিকে তাড়া করছিল তাড়া খেয়ে পাখিটা ঠিক আমার পায়ের কাছে এসে আশ্রয় নেয় আমিও বিড়ালটাকে তাড়িয়ে পাখিটাকে রেস্কিউ করি পাখিটা প্রচণ্ড ট্রমার মধ্যে ছিল ভয়ে সে যে কাপ ছিল আমি হাতে নিয়েই ফিল করতে পারছিলাম তারপর পাখিটাকে ঘরে এনে খাটের উপর ছাড়তেই সে কেমন যেন অদ্ভুত ভাবে হাঁটছিল ভালোভাবে চেক করায় ওর শরীরে কতগুলো ক্ষত দেখতে পাই বেড়ালের দাঁতেরই ক্ষত কার পাখি কি করব কিছুই বুঝতে না পেরে আমি ক্ষতস্থানে টি ব্যাগ লাগিয়ে দিই আর দুফোটা প্যারাসিটামল সিরাপ খাইয়ে দিয়েছিলাম আমার ছেলেরা যেহেতু ছোট তাই এই ওষুধগুলো আমার ঘরে সবসময় স্টোর করা থাকে কোনো রকম প্রাথমিক চিকিৎসা করে আমি ওকে এই পাত্রে রেখে দিই কারণ আমার কাছে কোনো